এসএসসি বা এইচএসসি পরীক্ষার্থীদের খাতায় অনেকেই অনেক ভুল করে থাকে। কয়েকটি ভুল নিয়ে কথা বলবো এই ভিডিওর মাধ্যমে। অনেক ধরনের ভুল করে থাকেন অনেকেই, পরবর্তীতে পরীক্ষা শেষে চিন্তায় থাকেন যে রেজাল্ট আসবে কিনা। আজকে কয়েকটি ভুল নিয়ে কথা বলবো, এগুলো ভুল করলে রেজাল্ট আসবে। তার মধ্যে ওএমআর শিটে রেজিস্ট্রেশন নম্বর ভুল হলে কি রেজাল্ট আসবে কি? রেজিস্ট্রেশন নম্বর ভুল থাকলেও আপনার রোল নাম্বার যদি সঠিক থাকে তাহলে রেজাল্ট চলে আসবে। আবার আপনার রোল নম্বর ভুল থাকলে যদি রেজিস্ট্রেশন নম্বর ঠিক থাকে তাহলে রেজাল্ট আসবে, অর্থাৎ যে কোনো একটা নম্বর ঠিক থাকতে হবে। দুইটা একসাথে ভুল করলে সেক্ষেত্রে আপনার সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। এখন আসি সেট কোড বিষয়ে। সেট কোড লিখেন নাই বা ভরাট করেন নাই, রেজাল্ট আসবে কি? তাহলেও উপায় আছে। আপনার খাতাটি পরীক্ষা করে দেখা হবে আপনার খাতাটি কোনো সেটের সাথে বেশি সাদৃশ্য রয়েছে এবং সে সেট অনুযায়ী আপনারা খাতাটি কাটা হবে। লেখা বা ভরাট যে কোনো একটা করা থাকলে আর কোনো সমস্যাই নাই। এখন আসি বিষয় কোড ভুল করলে কি হবে। এটা কোনো সমস্যা না, কারণ আপনার খাতাটা একটা বান্ডিলের মধ্যে থাকে, স্যারেরা সহজেই বুঝতে পারে আমার খাতাটি কোনো বিষয়ের। পাশ করা যতটা সহজ, ফেল করা ততটা সহজ না। একটা স্যার কখনো চায় না একটা শিক্ষার্থী ফেল করুক। স্যাররা সর্বোচ্চ চেষ্টা করে তোমার খাতাটি কেটে একটা রেজাল্ট বের করার জন্য। সুতরাং আপনার খেয়াল রাখবেন যেন কোনো অবস্থাতেই রুল রেজিস্ট্রেশন সেট কোড বিষয় কোড এগুলো ভুল না হয়। আর যদিও ভুল হয়ে যায় পরীক্ষার কেন্দ্রে শিক্ষকদের বিষয়টা জানাবেন, তারা সংশোধন করে দিবেন।